টিম হোটেলে ইঁদুর, যৌন হয়রানি, এমনকি রাস্তায় দুর্গন্ধে অসুস্থ হয়ে যাওয়ার মতো অবস্থা। যেন ভারতে ক্রিকেট খেলতে এসে জীবনের তিক্ততম শিক্ষাগুলোই পাচ্ছে অজি নারী ক্রিকেটারেরা, যেন মুখ ঢেকে রেখে উদাম খালিগা। বলছিলাম ভারতের কথা। গোটা বিশ্বে ক্রিকেটে মোড়লগিরি, সবচেয়ে ধনী ক্রিকেট বোর্ড, কারি কারি টাকা আর দাপুটে সব কথা। কিন্তু বাস্তবিক অর্থে দেশটির শতকরা বারো শতাংশেরও বেশি মানুষ এখনও কাঁচা টয়লেট কিংবা রাস্তা অথবা জঙ্গলে প্রকৃতির ডাকে সাড়া দেয়। এখনও এই দুরবস্থা যেন ওপরে প্রভাবের পর্দা আর নিচে দারুণ এক তেতো সত্যি। এই সত্যির তিক্ততম রূপ যেন দেখল অস্ট্রেলিয়ার নারী ক্রিকেটারেরা। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া কিছু ভিডিও নিয়ে সমর্থক মহলে হচ্ছে তুমুল সমালোচনা। ভিডিওতে দেখা যায় রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় হাত দিয়ে নাক চেপে ধরে এগোচ্ছে অজি নারী ক্রিকেটারেরা। বোঝাই যাচ্ছিল যেন দুর্গন্ধের তীব্রতা সহ্য করতে না পেরেই এভাবে নিজেদের শ্বাসরোধের এই চেষ্টা করে যাচ্ছেন তারা। গোপন দুরবস্থা যেন চোখের সামনে একেবারেই সম্মুখেই প্রমাণিত। ঘটনা এখানেই থেমে নেই, গড়িয়েছে আরো বহুদূর। স্বয়ং ক্রিকেট অস্ট্রেলিয়ার পেজ থেকে আপলোড করা হয়েছে আরো একটি ভিডিও। হোটেলের ডাইনিংয়ে খাবার খাচ্ছেন ক্রিকেটাররা, আর হঠাৎই গগন বিদায়ী চিৎকার। না, এমনি এমনি নয়, চিৎকারের পেছনে রয়েছে কারণও। টিম হোটেলের ডাইনিংয়ে ঢুকে পড়েছে বড় সড় এক ইঁদুর, আর তা দেখে চিৎকার করে টেবিল ছেড়ে লাফিয়ে ওঠেন অস্ট্রেলিয়ার হয়ে বিশ্বকাপ খেলতে আসা দুই নারী ক্রিকেটার কিম গার্থ ও অ্যাশ গার্থ। যেন অবিশ্বাস্য সব কাণ্ডে তুমুল বিপাকে সফরকারীরা। এটা তো ছিল প্রাকৃতিক, তবে জাতিগত হিসেবে তারা কতটা বিভৎস সেটার প্রমাণ দিতেই ষোলকলা পূর্ণ করেন ভারতীয়রা। গত তেইশ তারিখ দুই অজি ক্রিকেটার একটি ক্যাফের দিকে হেঁটে যাওয়ার সময় এক মোটরবাইক আরোহীর খপ্পরে পড়েন। দুজনকে যৌন হয়রানির মতো ভয়ঙ্কর ও কুরুচিপূর্ণ কাজ করেন ভারতীয় ওই মোটরসাইকেল আরোহী। সে সময় কৌশলী হয়ে টিম সিকিউরিটি ইনচার্জকে কল দেওয়ার পরে সে যাত্রায় বেঁচে যায় ওই দুই নারী ক্রিকেটার। এরপর পুলিশে কমপ্লেন করেন ক্রিকেট অস্ট্রেলিয়ার বোর্ড থেকে। ভাবা যায়? ভারতীয় সমর্থকদের উচ্ছৃঙ্খলের গল্প আজ নতুন নয়। পুরুষ বিশ্বকাপের সময় উগ্রবাদী সমর্থকদের খপ্পরে পড়ে বহুবার লাঞ্ছিত হয়েছে অন্য দেশ থেকে যাওয়া ক্রিকেট সমর্থকেরা। ভারত ব্যতীত অন্য কোনো দেশের মানুষের জন্য যেন নিজ দেশকে সমর্থনের অধিকার পর্যন্ত কেড়ে নেওয়া হয়েছিল সেবার। এমনকি Bangladeshi iconic cricket fan Shoaib আলীর সেই বাঘের প্রতীকী জোর করে কেড়ে নিয়ে তা ছিঁড়ে ফেলেছিলেন চোখের সামনেই। যেন দেখে যাওয়া ছাড়া আর করার নেই কিছুই। তাই তো ভারতীয় বোর্ডে কারি কারি টাকা হলেও তা কেবল কোষাগারেই শোভা পায়, অর্থ দিয়েও সম্মানটুকু কিনে রাখতে পারেনি তারা। দিন শেষে ক্রিকেট ভদ্রলোকের খেলা, তবে ভারতীয়দের এই আচরণ কি সে ভদ্রতার সীমারেখা উপেক্ষা করেই যাচ্ছে না বারবার? যেন নিজেদের নয়, এশিয়ার নিজস্ব সংস্কৃতি এক ভারতের হাত ধরেই বিপন্ন, বিকারগ্রস্ত, যা কোনোভাবেই কাম্য নয় ক্রিকেট মহলে। কে এম রাফিন, খেলার পাতা।